আমাদের লাগেজ ট্রলিতে ওঠানো আছে সঙ্গে ছাতা স্টেশনে নামার সময় ছাতা বের করতে হয়েছে দুটো ছাতা বের করা হয়েছে আমরা দুজনে ভিজেছি ঠিক আছে যেখানে যাচ্ছি ক্রমশ প্রকাশ্য আমরা যে গাড়িটায় আজকে যাত্রা করব আমাদের যাত্রা শুভ হোক তোমরা সবাই বলো ওই গাড়িটি আস্তে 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 প্ল্যাটফর্মে দিকে এগিয়ে আসছে তোমরা বুঝতেই পারছ দেখে বুঝতেই পারছ আমরা কোন গাড়িতে আজকে রওনা হচ্ছি ট্রেনগুলো দেখে জাপানের মতো লাগে জাপানের ট্রেনগুলোর মতো এইগুলো আমাদের আজকে আমরা যে গাড়িটায় যাচ্ছি নামটি তোমরা দেখে বুঝতেই পেরেছ বন্দে ভারত হাওড়া পুরী বন্দে ভারতে আমরা আজকে যাত্রা করব সবাই তো বন্দে ভারত অনেক অনেকবার অনেকভাবে সবাই দেখিয়ে ফেলেছে আমি অনেক লেটে দেখাচ্ছি আমরা প্রবেশ করছি প্রবেশ করলাম জয় জগন্নাথ বলে দাদা

हम mm. हम्म <coughs> একে একে সব ঢুকছে সাঁইত্রিশ এই উঠি দেবো রাখবো না আবার স্টেশনে দেখুন গাছগুলো খুব সুন্দর লাগছে এবং খুব সুন্দর ভাবে সাজিয়েছে

ज्यादा दामी और चमकते हरे बटन को दबा कर इसका उपयोग कर सकते हैं এবার গেটটি বন্ধ হবে তার জন্যে ইন্ডিকেশন শুরু হয়ে গেল এই যে গেট বন্ধ হয়ে গেল আর কিন্তু গেটটি খোলা যাবে না এবার জয় জগন্নাথ বলে গেটটি দরজা বন্ধ হয়ে গেল জয় জগন্নাথ বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ আমাদের যাত্রা শুভ হোক সবাই বলুক সবাই ভালো থাকবেন আমরাও যেন প্রভুকে খুব ভালোভাবে দর্শন করি আমরা হাওড়া স্টেশন একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে বন্ধ করো পুরীর উদ্দেশ্যে রওনা হয়ে গেল অনেকেই হয়তো আমাদের ভিডিওটি দেখে আনন্দ পাবেন এরকমভাবে মনে হচ্ছে হয়তো আপনারাও ট্রেনে বসে আমাদের সাথে সফর অবশ্যই করছেন আমি তো সেই জন্যই এরকমভাবে ভিডিও করি আমার কাছের মানুষরা আমার প্রিয় মানুষরা অবশ্যই এই ভিডিওটিতে এই জার্নিটাতে আপনারা আমার সাথে অবশ্যই থাকবেন আমি যতটা পারবো আপনাদের সঙ্গে

আচ্ছন্দময় যাত্রা কামনা করে আর যাত্রা কামনা করতে চায়ের সরঞ্জাম অলরেডি এসে গেছে আমি চাটা বানিয়ে ফেলি তারপরে আবার চা খেতে খেতে দেখা হবে চা রেডি প্রায় বিস্কুট চামচ দিয়ে চারটা গুড়ি তবে আমাকে ফোটানো চায়ের মতো সেই একটা হবে না चाय so, चमेक <laughs>

स्वागत है तो शौचालय का उपयोग करने के बाद फ्लश फ्लश का उपयोग करें। हेतु आप शौचालय के अंदर दाहिनी और चमकते हुए हरे बटन को दबाकर इसका उपयोग कर सकते हैं। यात्रियों से यह भी अनुरोध है कि आप गंदगी नहीं फैलाएंगे और कूड़ेदान तो का उपयोग करें দিকে ঢুকছি খুব তাড়াতাড়ি কোলাঘাট ক্রস করবো কোলাঘাটের গঙ্গা দেখাবো এটা কোলাঘাট বিদ্যুৎ কেন্দ্রের পাওয়ার প্ল্যান্ট কোলাঘাট সেগুলো কারখানাটা দূর থেকে আমরা দেখতে পাচ্ছি আমরা অলরেডি যে কোলাঘাটে একটা বেঁকেছি কোলাঘাটের গঙ্গা বেরোচ্ছি খালি কোলাঘাটের ইলিশ খেলে হবে কোলাঘাটের গঙ্গাকেও তো দেখতে হবে একটু মা গঙ্গাকে প্রণামতো করতে হবে তবেই তো এখান থেকে ইলিশগুলো উঠে আমাদের কাছে পৌঁছাবে তাই না এই যে আমরা কোলাঘাট বেরোচ্ছি কোলাঘাটের গঙ্গা এই বর্ষায় কোলাঘাটের মা গঙ্গা আমাদেরকে কত ইলিশ মাছ দেবে তাই কি না এরপরই কোলাঘাট তাপমাত্রুত কেন্দ্রে ধোঁয়া হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি কোলাঘাটে গঙ্গা পিড়িয়েলাম তাপ বিদ্যুৎ কেন্দ্রের ধাগুলো তাপ বিদ্যুৎ কেন্দ্র